টাটা বুলেটের ভাই বোনদের যে সুখবর, এই যে আমাদের গাড়ি টাটা বুলেটের, আর আমাদের স্কেলে যে এটা, আপনারা আসবেন, গাড়ির যত আছে আপনারা এখানে আসবেন, স্কেল করে নিয়ে যাবেন। জায়গার নাম হচ্ছে আপনার কমলাপুর কমলাপুর। আর এই জায়গার নাম হচ্ছে আপনার যে নতুন যে একটা গ্যাস পাম্প হয়েছে, নতুন একটা বিসিক হয়েছে, এই বিসিকের পাঞ্জরেই আপনার এটা স্কেল আছে টাটা বুলেট। আপনার যা ভাই বেড়াদারা আছেন, ভাইরা আছেন, সব আসবেন এই জায়গাতে, আর এসে গাড়িটা এখানে ওজন করে নেবেন। যে মাল মহাজনের যে মালের যে সন্দেহ জাগবে যে গাড়িটা ওজন করার লেগে, সে গাড়িটা এখানে এসে সন্দেহটা আপনার সমাধান করে যাবেন। এই জায়গাতে আমাদের স্কেল আছে, আপনারা এসে স্কেল করে নিয়ে যাবেন। আর এই যে সাইনবোর্ড আছে খড়খড়ি বাইপাস আর কৃষ্ণগঞ্জের মিডিলে কমলাপুর গ্রাম, গ্রামের নাম কমলাপুর। আর এই জায়গাতে আপনারা এসে গাড়িটা স্কেল করে নিয়ে যাবেন, আর আপনারা এসে ইয়া করে যাবেন। খুব সুন্দর জায়গা, পরিবেশ। আর এই যে রাস্তা সুন্দর, যে পাম্প, গ্যাস পাম্প আছে, আর এদিকে সামনে একটা খড়খড়ি বাইপাস আছে। আপনারা আসবেন এই জায়গাতে, সুন্দর ভালো হবে। আর আপনারা এই জায়গাটা খুব পরিবেশটা ভালো, সুন্দর একটা পরিবেশ। আর কি রোদ ভাই। আর আমার মামা আমার লাগে অপেক্ষা করছে, আমার মামার সাথে আমি এখন চলে যাব ভাই, আমি আর দেরি করতে পারবো না, মাথাতে ছাদে মান নাই। আর এই জায়গাতে মামা আমার দাঁড়িয়ে আছে, দেখেন মামা আমার আসলো, ফোন দিয়েছিল, মামা আমার ফোন দিয়েছিল। এই যে আমার রাজীব মামা, আর রাজীব মামার পাশে থাকবেন, ফেসবুক পেজ খোলা আছে, তার পাশে থাকবেন। এই পাশটাকে আপনি
আমার ফেসবুক আইডির নাম রাজীব আহমেদ নীল, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। কাটে দে।